শানে একটি পরিবেশন করলাম, এবারে পরিবেশন করবো একটি মায়ের শানে। যেহেতু অনেক মা বোনেরা এসেছেন, সেই জন্য আমি মায়েদের শানে, আমি কিন্তু এখনো গজল, মূল গজলে কিন্তু এখনো যাইনি। নবীদের সাহাবাদের জীবনী, তানারা কেমন নামাজ পড়েছিল, একটাই কাপড়ে, তাদের 10টা 25টা 20টা কাপড় ছিল না, একটাই মাত্র পোশাক ছিল। এই একটা কাপড়ে স্বামী স্ত্রী নামাজ পড়েছিল। এই ঘটনা আপনাদেরকে শোনাবো। এই বছরে আমার একদম ফেভারিট ঘটনা, ফেভারিট কালাম ইনশাল্লাহ শোনাবো, যদি আপনারা একটু ধৈর্য ধরে একটু সবর করে যদি থাকেন। আর একটা বুড়িমার ঘটনা ইনশাল্লাহ শোনাবো। আপনারা তো শুনেছেন ইমরানের বুড়িমা, এবার আমি একটা বুড়িমা বার করেছি, সেটা আপনাদেরকে একটু শুনতে হবে। মানে আজকাল সমাজে দেখবেন মা সন্তান মানুষ করছে, কিন্তু যখন বুড়ি হয়ে যাচ্ছে মা কিন্তু তখন দেখবেন একটু পর হয়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে জানি না। আর আবার একটা দিক দেখা যাচ্ছে কি, আবার একটা দিক দেখা যাচ্ছে, ছেলে যতদিন বিয়ে না করে বাপ মার কাছে ছেলে ততদিন ভালো থাকে, আবার যে বিয়ে করে ছেলে তখন খারাপ হয়ে যায়। মানে কার জ্বালা কার দিকে সইব আমি কিছু বুঝতে পারছি না। সেই জন্য ঘটনাটা লিখলাম। ইনশাল্লাহ আমি পুরোপুরি এখনো লিখে উঠতে কমপ্লিট করে পারলাম না, তবে যতটুকু লিখেছি ইনশাল্লাহ আপনাদেরকে শুনিয়ে যাব। ধৈর্য সবর এখতিয়ার যদি আপনারা রাখেন তাহলে ইনশাল্লাহ শোনাবো। ওই গ্যাপগুলো যে পূরণ আছে, একটু গ্যাপগুলো একটু পূরণ করে দেন। অনেক মানুষ দাঁড়িয়ে আছে, অনেক মানুষ, পুরো রাস্তা পর্যন্ত। এত মানুষ আমি ভাবতে পারিনি যে আল্লাহ শুকরিয়া আসবে, সত্য বলতে এসেছে। আসুন, আমি একটি মায়ের শানে একদম নূতন কালাম পরিবেশন করছি, একটু মন দিয়ে শুনতে হবে মা। যে সত্যি যাদের মা চলে গেছে, যদি সত্যি মাকে ভালোবাসো তাহলে এক ফোঁটা চোখ থেকে পানি পড়তে হবে, ইনশাল্লাহ পড়বে। তবে গজলটা মন দিয়ে শুনতে হবে, মন একবার এদিকে একবার ওদিকে রাখলে হবে না। আসুন একটু মন দিয়ে শুনুন, একটু বোঝার চেষ্টা করুন।
কাঁদছি আমি নিশিদিন, চোখে বস্ত্র থামে না, মনে পড়ে বারবার তোমার স্মৃতি, হৃদয় আমার বোঝে না, হৃদয় আমার বোঝে না।
একটু মন দিয়ে শুনবেন, আমি অনুরোধ করছি, হাত ধরে করছি, একটু মন দিয়ে শুনুন।
কাঁদছি আমি নিশিদিন, চোখে বস্ত্র থামে না, মনে পড়ে বারবার তোমার স্মৃতি, হৃদয় আমার বোঝে না। কাঁদছি আমি নিশিদিন, চোখে বস্ত্র থামে না, মনে পড়ে বারবার তোমার স্মৃতি, হৃদয় আমার বোঝে না। ও মা, ও মা, তোমার স্মৃতি ভোলে না, কাঁদছি আমি নিশিদিন।
চোখে বস্ত্র থামে না, মনে পড়ে বারবার তোমার স্মৃতি, হৃদয় আমার বোঝে না।
তোমারই সবার কে গো হয়নি বাবা, পাই না সেই ভালোবাসা, তোমার বিকল্প নেই যে কে গো, তুমি যে আমার সুখের দিশা। তোমারই সবার কে গো হয়নি বাবা, পাই না সেই ভালোবাসা, তোমার বিকল্প নেই যে কে গো, তুমি যে আমার সুখের দিশা। তোমারই সবার কে গো হয় না বাবা,
পাই না সেই ভালোবাসা,
তোমার বিকল্প নেই যে কে গো, তুমি যে আমার সুখের দিশা। তোমার মুখে রই চাঁদের ঘাসে, তোমার মুখে রই চাঁদের ঘাসে, ভোলা কোনো দিন যাবে না, হয় না তোমার তুলনা, হয় না তোমার তুলনা। ও মা, ও মা, তোমার স্মৃতি ভোলে না, কাঁদছি আমি নিশিদিন।
চোখে বস্ত্র থামে না, মনে পড়ে বারবার তোমার স্মৃতি, হৃদয় আমার বোঝে না, কাঁদছি আমি নিশিদিন। চোখে বস্ত্র থামে না, মনে পড়ে বারবার তোমার স্মৃতি, হৃদয় আমার বোঝে না। ও মা, ও মা, তোমার স্মৃতি ভুলি না, কাঁদছি আমি নিশিদিন। চোখে অশ্রু থামে না, মনে পড়ে বারবার তোমার স্মৃতি, হৃদয় আমার বোঝে না।
তুমি আশা ভালোবাসা বাবা, আধার রাতের জ্যোৎস্না, একটি রাতের তোমার বাবা শোধ যে করিতে পারব না। তুমি আশা ভালোবাসা বাগো, আধার রাতের জ্যোৎস্না, একটি রাতের তোমার বাগো, শোধ যে করিতে পারব না। তোমার মতো নিঃস্বার্থ আপন, তোমার মতো নিঃস্বার্থ আপন হয়নি কে গো হবে না, হয় না তোমার তুলনা। ও মা, ও মা, তোমার স্মৃতি ভোলে না, কাঁদছি আমি নিশিদিন, চোখে বস্ত্র থামে না, মনে পড়ে বারবার তোমার স্মৃতি,
হৃদয় আমার বোঝে না।
মা যখন দুনিয়া ছেড়ে, মা যখন বিদায় নেয়, যখন এলান হয় অমুকের বাড়ি অমুকের মা চলে গেছে, ভালো করে শুনুন, পুরো গ্রামবাসী সবাই আসবে মায়ের মুখটা দেখতে। আপনি মেয়ে থাকবেন শ্বশুর বাড়ি, সেখান থেকে আপনি কাঁদতে কাঁদতে আচার খেয়ে মায়ের মুখের সামনে এসে কাঁদবেন, ওমা তুমি আমার কাছে এই খেতে চেয়েছিলে, ওমা তুমি আমাকে এই বলেছিলে, ওমা তুমি আমার ছেড়ে আজ দুনিয়া ছেড়ে চিরতরের মতো বিদায় নিয়েছো, ওমা তুমি কি আর থাকবে না এই দুনিয়ার জমিনে? তাই বলছেন এসেছে একা, যাবে একা, সঙ্গে কিন্তু কেউ যাবে না। আজ কত মানুষ দুনিয়া ছেড়ে চিরতরের মতো কবর নামক জায়গায় শায়িত আছে, কিন্তু একটা বার আমরা ভাবলাম না যে আমিও একদিন মরে যাব, আমারও একদিন কাফনের কাপড়, সাদা কাফনের কাপড় পরতে হবে, আমারও একদিন খাটিয়ায় উঠতে হবে। সেই দিনের কথা আজ মানুষ কিন্তু ভাবে না। কেন? এটা আখিরি জামানা, এটা আখিরি জামানা বাবা, ঈমান রাখা খুব দুষ্কর হয়ে যাবে। আজ মানুষের দেখবেন গান বাজনা ভালো লাগবে, ইসলামিক জিনিস কিন্তু ভালো লাগবে না। ওয়াজ নসিহত করছে 50,000, 60,000, 1 লাখ টাকার বক্তা এনে মানুষ পাচ্ছে 10 জন, 20 জন, 50 জন, 100 জন, কিন্তু একটা গান ফাংশন হয়, একটা ডান্স হাঙ্গামা হয়, সেখানে লাখো লাখো যুবক, লাখো লাখো মহিলা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা ড্যান্স হাঙ্গামা শুনছে। তাই অনুরোধ করছি যে আপনারা সব ছেড়ে দিয়ে আল্লাহ আল্লাহ রসুলের পথে আসুন, আল্লাহ আল্লাহ রসুলের পথে আসুন, বাপ মাকে ভালোবাসুন, বাপ মা দোয়া নিন, তাতে ইহকাল পরকাল আপনাদের জন্য ভালাই হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি ছন্দের মাধ্যমে শেষ ছন্দে লিখছেন,
কবরের কাছে গিয়ে কাঁদছি বাবা, ডাকো না কেন বাঁচা বলে, তোমার মতো করে কে খাওয়াবে,
হাত বোলাবে আমার গলে।
কবরের কাছে গিয়ে কাঁদছি বাবা, ডাকো না কেন বাঁচা বলে, তোমার মতো করে কে খাওয়াবে? হাত ভোলাবে আমার গালে, কবরের কাছে গিয়ে কাঁদছি মাগো।
ডাকো না কেন বাঁচা বলে,
তোমার মতো করে কে খাওয়াবে? হাত বোলাবে আমার গালে। এমডি ফিরোজ বলে আবু সালে, এমডি ফিরোজ বলে আবু সালে, মায়ের মনে ব্যথা দিও না, হয় না তোমার তুলনা। ও মা, ও মা, তোমার স্মৃতি ভোলে না, কাঁদছি আমি নিশিদিন।
চোখে অশ্রু থামে না, মনে পড়ে বারবার তোমার স্মৃতি, হৃদয় আমার বোঝে না।
কাঁদছি আমি নিশিদিন, চোখে অশ্রু থামে না, মনে পড়ে বারবার তোমার স্মৃতি, হৃদয় আমার বোঝে না। ও মা, ও মা, ও মা, সোনা মা।
তকবীর দাও তো না।